চলছিল মতুয়া সংঘের অনুষ্ঠানের শেষ দিন। প্রথা অনুযায়ী কাদা খেলে বিলে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হলো ক্লাস নাইনের এক ছাত্রর। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং কান্নায় ভেঙে পড়ে পরিবার। নদিয়ার শান্তিপুরের হরিপুর পঞ্চায়েতের হরিপুর মনসাতলায় নতুন রাস্তা মোড় এলাকার ঘটনা। জানা যায় মৃত কিশোরের নাম আকাশ দেবনাথ, বয়স আনুমানিক 15 বছর। প্রতিবেশীদের দাবি, হরিপুর এলাকা দুদিন ধরে চলছিল মতুয়া সংঘের একটি অনুষ্ঠান। বৃহস্পতিবার অনুষ্ঠান শেষের প্রথা অনুযায়ী এলাকার কিশোর থেকে যুবক যুবতীরা কাদা খেলে। ঠিক তেমনি ওই কিশোর কাদা খেলে হরিদেবপুরে বিকেলে বা বিলে স্নান করে। এরপরেই পরিবারে খবর পায় আকাশ জলে ডুবে গেছে। তৎক্ষণাৎ তাকে জল থেকে তুলে এনে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসলে রাস্তাতেই মৃত্যু হয় এই কিশোরের, এমনটাই দাবি চিকিৎসকের। মৃতের খবর পেয়েই কান্নায় ভেঙে পড়ে কিশোরের পরিবারের সহ ও সদস্যরা। মূলত ওই কিশোর সাঁতার জানত না বলেই জানান প্রতিবেশীরা। এছাড়া দীর্ঘদিন মৃগী রোগে আক্রান্ত ছিল সে। জলে স্নান করতে নেমে ওই রোগীর আক্রান্ত এবং মর্মান্তিক ঘটনা ঘটল কিনা সেটাই অনেকেরই অজানা। কিশোর মৃত্যুর উদ্ধার করে শান্তিপুর স্থানীয় হাসপাতালে পুলিশ ছাড়া ময়নাতদন্তের জন্য পাঠানো হয় নদিয়া রানাঘাট পুলিশ মর্গে। স্বভাবতই ক্লাস নাইনের ছাত্র জলে ডুবে মৃত্যুর ঘটনায় স্তব্ধ গোটা এলাকা। 24 ঘন্টা india TV র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কিনে দেবো সেই গাড়ি স্বপ্ন শেষ করে দিল আমার ছেলে। আমার সব স্বপ্ন শেষ করে দিল, আমার সব স্বপ্ন শেষ করে দিল বাবা গো মা। আমার সব মাটি হয়ে গেছে। আরে ভগবান, সব মাটি হয়ে গেছে। আমি কাকে নিয়ে থাকবো?
দাদা, কিভাবে ঘটলো ঘটনা?
ঘটনা, আমি দোকানে ছিলাম।
হুম।
এবার আমাদের এই পাড়াবাসী এই যে অনুষ্ঠান হচ্ছিল, দিয়ে গেছে, এবার কার সঙ্গে গেছে আমরা জানি নে।
হুম। হুম।
এবার এই লোকের মুখে শুনলাম, দোকানে এলো, দোকানে এসে শুনলাম যে এরকম প্রদীপের ছেলে ডেট হয়ে গেছে, জলে ডুবে মারা গেছে।
হুম। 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 কোথায় গেছিল শান্তি?
এবার এই বিলের ধারে, হলিপুর বিলের ধারে গিয়েছে।
আচ্ছা, হরিপুর বিলের ধারেই? হ্যাঁ।
দিয়ে ওখানে যে এবার ওখানকার ছেলেপেলে আমাদের এখানে যাদের সঙ্গে গেছে তারা আশেপাশে ছিল, কেউ ছিল না, হয়তো ওই ওখানে পাড়া প্রতিবেশী ছিল, তারাই হসপিটালে নিয়ে এসছে। এখন এ হচ্ছে ব্যাপার। এখন তা আমরা, হ্যাঁ, ডাক্তার বলছে গাড়িতেই ডেট হয়ে গেছে ওখান থেকে।
ডাক্তার কি বললো? ডাক্তার কি বলছে মারা গেছে? কি নাম ছেলেটার?
হ্যাঁ, বলরাম দেবনাথ।
কি নাম ছেলেটার?
হ্যাঁ, ওর ডাক নাম আকাশ দেবনাথ,
আচ্ছা, বয়স কত হবে?
হ্যাঁ, বয়স 16।
বয়স কত হবে? পড়াশোনা করতো?
হ্যাঁ, 9-এ পড়তো।
ক্লাস 9-এ পড়তো। তাহলে পাড়ায় অনুষ্ঠান, কাদা মাটি খেলে পুকুরে গেছে স্নান করতে।
কি অনুষ্ঠানটা কি ছিল দাদা?
মতুয়া সংঘ।
অনুষ্ঠান মধ্যে সময় ওই
আচ্ছা,
মতুয়ার সঙ্গে অনুষ্ঠান ছিল।
হোপ বল
হরিবোলের অনুষ্ঠান ছিল।
অনুষ্ঠান ছিল।
পরিবারে কে কে আছে ওদের?
পরিবার ওই তো বাবা মা আর ভাই বোন, ও এক ভাই এক ভাই এক ভাই এক বোন।
আচ্ছা, একটাই ছেলে? আচ্ছা, আপনার নাম?
কার নাম?
আপনার নাম?
আপনার নাম কি?
আমার নাম সুখরঞ্জন দেবনাথ।
আপনি স্থানীয়?
হ্যাঁ, না, আমি
আপনি স্থানীয়?
প্রতিবেশী তাই তো?
স্থানীয়, আমার ভাইপো হয়তো।
উনি কাকা ভাইপো।
আপনি কাকা?
ও আপনার ভাই।
হ্যাঁ।
ঘটনাটা আমাদের হরিপুর মনসাতলাতে একটা অনুষ্ঠান চলছে, মতুয়া সংঘের একটা অনুষ্ঠান চলছে। তা সেই অনুষ্ঠানে যে গতকাল একটা প্রোগ্রাম চলে গেছে,
অত।
হুম
তা আজকে সেই উদ্দেশ্যে সবাই আর কি কাদামাটি খেলে বিলে গঙ্গায় চান করতে যায়।
হুম।
সেই উদ্দেশ্যে দুখানা ভটভটি গাড়ি করে সব টিমগুলো গেছিলো চান করতে।
কোথায়?
এ বিলে আর পুকুরে আর কি, এরকম হরিপুরে যে পুকুরগুলো আছে না বিলের ধারের দিকে, ওই পুকুরগুলোতে চান করতে গেছে।
হ্যাঁ। হুম
তা চান করতে গিয়ে হঠাৎ আমরা বাড়িতে বসে আছি এক জায়গাতে, সব বন্ধু বান্ধব বলে বসে আছি, আমাদেরই ভাই মামার ছেলে। তা আমরা শুনলাম হঠাৎ করে যে আকাশ এরকম জলে ডুবে গেছে।
হুম।
তো জলে ডুবে যাওয়ার পরে আমরা হসপিটালে যে যাকে তার সঙ্গে আমরা যোগাযোগ করি যে কীরকম আছে কী বিষয়। তা উনি বললো যে এরকম এখন সুস্থ আছে, তার মানে কোনো সারা শব্দ দিচ্ছে না, ভালো আছে। তা কিছুক্ষণ পর আবার ফোন করি, আমাদের যেহেতু ভাই হয় মন মানছে না, তার জন্য সেই শখে আবার ফোন করি। ফোন করার পর তখন।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।